হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর এখানে কিন্তু সব অফিস লটারি করছিল, তাই এখন ডোরো হবে, কার ভাগ্যে কি আছে জানি না। তো চলুন আপনাদের পুরো ভিডিওটা দেখা। এখানে কিন্তু লটারি কাগজ ই করা হচ্ছে। আর ওই দেখুন, ওইটা কিন্তু গিফটও চলে আসছে। এখন কাগজ জামানো না থাক। আর এই দেখুন সব ছাড়া কিন্তু এখান দিয়ে দাঁড়ায় রয়েছে। এই দেখুন এখানে সব গিফট গুলো সাজানো হয়ে গেছে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সকল কর্মকর্তা কর্মচারী বৃন্দ এখানে উপস্থিত আছেন এবং আমরা আমাদের ট্যুরের অংশ বিশেষ হিসেবে আমরা এখানে একটা লাকি কুপন ড্রর ব্যবস্থা করেছি এবং অলরেডি সকল কার্যক্রম কিন্তু আমাদের সম্পন্ন হয়েছে। আমরা এখানে আমরা পাঁচটা পুরস্কার আমরা এখানে ঘোষণা করব, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম পুরস্কার। তো আমরা এখানে আমাদের যে কোনো একজন শিশু, তাদেরকে দিয়ে আমরা মূলত এই কুপনগুলো উঠাবো এবং সেই মোতাবেক আমরা কিন্তু এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এই পুরস্কারগুলো কিন্তু আমরা ঘোষণা করবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের সেই লটারিগুলো মূলত, এবং এখানে আমি কিন্তু দেখেন একটু সুন্দর করে লড়াই নিচ্ছি, হ্যাঁ সুন্দর করে লড়াই নিচ্ছি এবং আরো ভালোভাবে ঘুরে নিচ্ছি, হ্যাঁ ঠিক আছে, ভালোভাবে ঘুরে নিচ্ছি, ঠিক আছে ঠিক আছে। এখন আমরা এটাকে লক করে দিলাম, হ্যাঁ লক করে দেওয়া যাবে তো আব্দুল্লাহ ভাই?
জাদু।
আচ্ছা, হ্যাঁ আমাদের আমাদের এটা লক হয়ে গেল। এখন আমরা পঞ্চম পুরস্কার থেকে আমরা নিচের দিকে আসবো। তাহলে আমরা প্রথমে কাকে কাকে নেওয়া যায়? এই
তোমার পকেটে আছে না, ইউজ করো, ওইটা আমার কাছে দাও, মিলাবো না আমি। শুনছো,
এখানে তুমি তোমার ইচ্ছা মতো যে কোনো একটা ঠিক আছে?
এই পকেটে আছে তোমার, মিলাবো না।
উঠাও, তুমি একটা উঠাও।
উঠাও।
আচ্ছা, এবার স্যারের কাছে স্যারের কাছে স্যারের কাছে দাও, স্যার ঘোষণা করবেন।
কত নম্বর?
কত নম্বর? হ্যাঁ
পঞ্চম পুরস্কার যিনি পেয়েছেন, হ্যাঁ, তার হচ্ছে শেষের নাম্বার হচ্ছে নয়, শেষের নাম্বার নয়, আর প্রথম নাম্বার হচ্ছে এক।
হ্যাঁ, নাম্বার কত স্যার? পঞ্চম পুরস্কার,
এটা কি বলবো?
পুরস্কার পঞ্চম পুরস্কার হাতে তার ভাগ্যে যে লটারিটা বাইতে যায়, ঠিক আছে, বলা যাচ্ছে না, সবার ভিতরেই হার্টবিট বাড়তেছে।
চতুর্থ পুরস্কার যিনি পেয়েছেন সেই সৌভাগ্যবান ব্যক্তির যে ক্রমিক নাম্বার, তার প্রথমে হচ্ছে পাঁচ আর শেষে হচ্ছে এক। ওরা আমাদের পেয়েছেন।
আমাদের এই যে আমাদের পুরস্কার বিজয়ী হচ্ছে আমাদের প্রণব মণ্ডল, আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা। এরপরে আমাদের হতে যাচ্ছে সবাই একটু হ্যাঁ,
দ্বিতীয় পুরস্কার যিনি পেয়েছেন তার ক্রমিক নাম্বারের দ্বিতীয় ডিজিট শূন্য।
দ্বিতীয় দিন শূন্য শূন্য আছে তো?
কয়জন আছে?
শূন্য শূন্য নয় দ্বিতীয়
কয়জনের? প্রথম ডিজিট দুই।
আমার দাও জানে।
এরপর নিউটন দাদা।
হ্যাঁ, এখন আমরা দুই নম্বর
তার ক্রমিক নাম্বারের দ্বিতীয় ডিজিট হচ্ছে আট।
আট আছে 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 আছে।
আট। প্রথম ডিজিট দুই। আঠাশ। প্রথম ডিজিট হচ্ছে চার।
হ্যাঁ, সবাই একটা করতালি দেয়, সবাই করতালি দেয়। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ।
তারপরে
তারপরে সবাইকে নাম ঘোষণা করেন।
নাও ধরো, তুমি তো আগেই শান্ত না।
কয়টা?
তুমি একটা নাও, ভাবিরে দেখো।
ইয়া ইয়া
নেক্সট নেক্সট পরে।
এরপরে যুগল দুটা সবার জন্য পুরস্কার আছে, মন খারাপ করার কিছু নাই। টিকিট না বাঁচলেও।
এই দেখুন বন্ধুরা, আমরা দুই দুশো টাকা করে লটারি টেনে সান্ত্বনা পুরস্কার পাইছি। তো এই দেখুন আমরা সান্ত্বনা পুরস্কার নিয়ে চলে আসছি। আর এই খেলাটা হচ্ছে লটারি টানছিল হচ্ছে দুশো দুশো টাকা করে, আর চল্লিশ জনের ভিতরে হচ্ছে যে কোনো পাঁচজন গিফট পাবি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। আর এই পাঁচজন গিফট পাবি, সবাই পাঁচজন গিফট পাইছে। আর বাকি যে কয়জন এরা হচ্ছে সবাই সান্ত্বনা পুরস্কার পাইছে। তো আমরাও দুটো সান্ত্বনা পুরস্কার পাইছি। তো চলুন এবার আপনাদের সাথে খুলে দেখাই যে সান্ত্বনা পুরস্কার কি। এই দেখুন একটা মগ, এটা হচ্ছে সান্ত্বনা পুরস্কার। আর আমাদের একটা খোলা হয়ে গেছে, এবার আমি আরেকটা খুলবো। আর আমাদের ভাগ্যটা কিন্তু খুবই খারাপ, যার জন্য আমরা সান্ত্বনা পুরস্কার পাইলাম।
জি বলেন।
এটাও একটা মগ, এই দেখুন দুইটা মগ। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
দাঁড়িয়ে একটু ভিডিও করতেছি।
ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।